আমাদের অরিয়ান ডিফেন্স একাডেমির চতুর্থ ব্যাচের প্রশিক্ষণ চলছে। এই মৌসুম আষাঢ় মাস, তারপরেও আমাদের প্রশিক্ষণের কোনো কিছুই পিছিয়ে নেই। আজ সকালে বৃষ্টি হওয়ার পরেই আমাদের ছেলেরা বের হয়ে পড়েছে শারীরিক প্রশিক্ষণ করার জন্য। তাদের ইচ্ছে শক্তিই তাদের ফিজিক্যাল ফিটনেস অর্জনে সহায়তা করছে। তাদের এই ইচ্ছা শক্তিই তাদের স্বপ্ন পূরণ করবে। অরিয়ান ডিফেন্স কোচিং সেন্টারে দক্ষ ও অভিজ্ঞ প্রশিক্ষক মণ্ডলী দ্বারা তাদেরকে সঠিক প্রস্তুতি সম্পন্ন করানো হচ্ছে। এখানে প্রশিক্ষণ শেষে তারা দেশের যে কোনো বাহিনী, যেমন পুলিশ, বিজিবি, আনসার, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সহ বিজিবিতে যোগদান করার জন্য তারা যোগ্যতা অর্জন করবে। শুধুমাত্র তাই নয়, এখানে ছেলে এবং মেয়েদের জন্য পৃথক পৃথক প্রশিক্ষক মণ্ডলী রয়েছে, যাতে করে তারা খুব স্বাচ্ছন্দ্যে প্রশিক্ষণ সম্পন্ন করতে পারে এবং যে কোনো বাহিনীর জন্য তারা একটি স্ট্যান্ডার্ড মানে আসতে পারে। সেহেতু তোমরা যারা স্বপ্ন দেখো ঘরে বসে না থেকে তোমার সঠিক প্রস্তুতির জন্য এখনই ভর্তি হয়ে যাও আমাদের অরিয়ান ডিফেন্স একাডেমিতে। এখানে ছেলে এবং মেয়েদের জন্য পৃথক পৃথক থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। আমাদের একাডেমির লোকেশন পাবনা সদর, হিমায়তপুর ইউনিয়ন, মানসিক হসপিটালের পাশে। সো এখনই ভর্তি হয়ে যাও।